উইকেন্ড ট্যুর মানেই এক কথায় বকখালি। রাজ্যের এই সমুদ্র তটে যে পর্যটন ক্ষেত্রটা গড়ে উঠেছে সেটা আজকের নয়, বহুদিনের ব্যাপার। কিন্তু এখন তার হতশ্রী দশা। বকখালিতে পর্যটকরা যান, তাদের একটাই মাত্র অভিযোগ, এখানে কোনো কিছুই নেই। একে তো সমুদ্র তট, তার কোনো রকম সেরম চিহ্ন নেই, খুব বাজে অবস্থা। যা হয়েছে কেবলমাত্র গজিয়ে উঠেছে বেশ কিছু হোটেল, আর বিচেতে বেশ কিছু খাবার দোকান আশেপাশে, এছাড়া দেখার কিছু নেই। যেটা দেখার মতো জায়গা ছিল সেটা বন দপ্তরের। এই বন দপ্তরের যে জায়গাটা ছিল, একটা বিশাল জায়গা নিয়ে যে বন দপ্তর সাজিয়েছিল, সেখানে হরিণ, কুমির সবকিছুই ছিল। এছাড়া একটা সুন্দর একটা পরিবেশ ছিল। হিসেব মতো তাদের কথা যে এই বন দপ্তরটা দীর্ঘকাল ধরেই দেখা যাচ্ছে একটা হতশ্রী অবস্থায় দাঁড়িয়েছে, একেবারে জঙ্গলে পরিপূর্ণ বন দপ্তরের। আর সেই যে বিউটি, সেই যে সৌন্দর্য, সেই সৌন্দর্যও নেই। এবং শুধু তাই নয়, যে ম্যানগ্রোভ প্ল্যান্টেশনের যে ব্যাপার, যেগুলো যেগুলো তৈরি করা হয়েছিল ওখানেতে, এক সময় সেই আকর্ষণে সমস্ত পর্যটকরা ছুটতেন এবং সেখানেতে কুড়ি টাকার টিকিট কেটে রীতিমতো ভিড় হতো সেই কুমির এবং সেই হরিণকে দেখার। কেন বনের কুড়ি কুমির, সুন্দরবনের যে কুমিরকে দেখা সে তো ভাগ্যের ব্যাপার। সুতরাং একেবারে হাতের গোড়ায়, নাকের গোড়াতে একদম দেখতে পাচ্ছে তারা, কুমিরকেও দেখতে পেত। এবং সেই যে সুন্দরবনের যে সৌন্দর্য, যে হরিণ, যে সৌন্দর্য হরিণ, সেই হরিণকেও দেখতে পেত। ওই সম্পূর্ণ ওই বেষ্টিত যে জঙ্গল, সেখানে ঘেরা জঙ্গলের মধ্যে তৈরি করেছিল বন দপ্তর, কিন্তু তার কোনো রকম কোনো ব্যাপার নেই। আমরা বিভিন্ন পর্যটকদের সঙ্গে কথা বলে দেখলাম যে তারা আসছেন, সমুদ্রে চান করছেন, সমুদ্র অনেক দূরে চলে গেছে, সমুদ্রের যে বিচের যে বিউটিটাও সেভাবে আর নেই। স্বাভাবিকভাবে এটা প্রাকৃতিক দুর্যোগ অনেক চলে গেছে বকখালির ওপর দিয়ে, বকখালি নয় সারা সুন্দরবনের ওপর দিয়ে, রাজ্যের ওপর দিয়ে। পরপর আমফান, ইয়াস, বুলবুল এসব ঝড়গুলো তো গিয়েছেই, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে প্রাকৃতিক কারণে অনেক কিছুই ধ্বংস ঘটতে পারে, ঘটতে পারে। কিন্তু যে হারে উপকূলবর্তী এলাকাতে উপকূল আইনকে অগ্রাহ্য করে যে হারে হোটেল রিসর্ট তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায় উপকূলবর্তী এরিয়ায় রাজ্যের, এবং যে কোনো সমুদ্র তটে সৈকতে যে পর্যটকরা যান সেগুলো তারা জানেন না বা বোঝেন না। প্রচুর ভিড়ের মধ্যে তারা আশ্রয় নেন সব জায়গায়, তারা যান, তারা আশ্রয় পান এবং এই হারে যে বেড়ে যাচ্ছে, সে উপকূলীয় আইনকে অগ্রাহ্য করে বা বুড়ো আঙুল দেখিয়ে পর পর যেভাবে গড়ে উঠছে এক এক করে রিসর্ট বা হোটেল, সে বকখালি বলুন, মৌসুনি বলুন এবং সম্পূর্ণ রাজ্যের বিভিন্ন উপকূলবর্তী এলাকা, সে আপনি দীঘার দিকেও যান, মন্দারমণি, তাজপুর, সব দিকে একই দশা। এর কিন্তু কোন রকম তোয়াক্কা কেউ করছে না। এটা নিয়েও অনেক যারা কনসাস পর্যটক, যারা এগুলো বোঝে, তারা কিন্তু বলছে কেন এইভাবে ধ্বংস হচ্ছে সম্পূর্ণ পরিবেশ। এবং আজ এই পরিস্থিতির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে পর্যটকরা কিন্তু আসছেন, কেন পর্যটকরা তো যাবেন, আর পর্যটকরা না হলে ব্যবসা হবে কি করে? ঠিক কথাই, পর্যটকরা সব সময়ের জন্য আসেন, পর্যটকরা আসবেন, সে নদী থেকে পাহাড় থেকে জঙ্গল সবেতেই তো পর্যটকদের আকর্ষণ টানবেই, সেটা সেটা তো স্বাভাবিক কথাই। তাই পর্যটকরা যে কোনো আসছে, আজকের পাহাড়েও দেখা যাচ্ছে কি হারে ধস নামছে, সেই একই কারণ কিন্তু দেখা যাচ্ছে যে যে ডিসিপ্লিনগুলো যে আছে, যে নিয়মগুলো যেগুলো আছে, সেই নিয়মকে তোয়াক্কা না করে, সেই আইনকে তোয়াক্কা না করে তারা যেভাবে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে পর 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 নদী থেকে পাহাড় একেবারে সম্পূর্ণ এইভাবে একেবারে অবৈজ্ঞানিকভাবে এবং প্রকৃতিকে ধ্বংস করার জন্যে যেসবগুলো নতুন করে যে রিসর্ট বা যেসব হোটেলগুলো যে হচ্ছে সেগুলোকে বন্ধ করার জন্যও প্রকৃতি বিজ্ঞানী এবং পরিবেশ বিজ্ঞানীরা তারা বারবার বলছেন এবং আদালতের দ্বারস্থ হয়েছেন, এ ব্যাপারে সবাই আপনারা জানেন। তো যাক, এটা আমার প্রসঙ্গ নয়। প্রসঙ্গ হচ্ছে বিউটিফিকেশন, অর্থাৎ সৌন্দর্যায়ন। সৌন্দর্যায়নের ক্ষেত্রে বকখালি একমাত্র হোটেলের সারিতেই বেড়েছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। যে হোটেলের সংখ্যা ছিল আজকে দেখা যাচ্ছে যে কুড়ি পঁচিশ বছর আগে, এখন সে হোটেল একেবারে দেখা যাচ্ছে পর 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 গজিয়ে উঠছে, বিভিন্ন দিক থেকে হোটেল রিসর্ট গজিয়ে উঠছে, থাকার জায়গা। কেননা মানুষের সংখ্যাও বাড়ছে, তারা যাচ্ছে এবং তারা যখন কোনো কোথাও যেতে পারছে না, থাকতে পারছে না, তখন সেসব জায়গাগুলো তারা আশ্রয় নিচ্ছে। এ ব্যাপারে বিভিন্ন পর্যটক তারা যেভাবে জানিয়েছেন তাদের অভিযোগ, আর সেই সঙ্গে আমি নিজে প্রতিবেদক হিসেবে চলে গিয়েছিলাম তাদের কথাতেই একেবারে বন দপ্তরে। দেখলাম বন দপ্তরের কোনো রেস্ট্রিকশন কিছু নেই, একেবারে সবই খোলা, একেবারে কেউ যে গার্ড সামনেতে যে দরজাটা আছে সেও খোলা, যে যার মতো ঢুকছে বন দপ্তরে। অনেকেই ধারণা ছিল যে বন দপ্তরে হরিণ কুমির পাবে, কিন্তু সামনে একটা বার্তাও দেওয়া আছে যে এখানে কুমির হরিণ আর কিছু নেই, এক পিকিউলিয়ার ব্যাপার। তারপরে গিয়ে দেখলাম, দেখুন ভেতরে সমস্ত কিছু যে ছবিগুলো আমি দেখাচ্ছি, এই ছবিগুলো আর কিছুই নয়, এই বন দপ্তরকে সাজিয়ে নিয়ে বন দপ্তরকে সুন্দরভাবে একটা পর্যটন ক্ষেত্রে যদি তার বন দপ্তর, বিশেষ করে সুন্দরবন, সেখানে এইরকম একটা তৈরি করা ইনফ্রাস্ট্রাকচার যেখানে রয়েছে, সেখানেতে এইরকম একটা হতশ্রী দশা, এইরকম একটা নোংরা হয়ে আছে বন দপ্তরের সমস্ত অফিস কাছে, কেউ নেই, কোনো ডিসিপ্লিন নেই। এই ব্যাপারে বন দপ্তরের কাছে তাদের অনুরোধ যে অবশ্যই এই শীতের মরশুম, এই শীতের মরশুমের আগে তাকে আবার সাজিয়ে ফেলা কি যায় না? এটি তাদের একমাত্র অভিযোগ বা দাবি। আসুন আমরা দেখি, আপনি দেখুন, আমি সবটাই দেখাচ্ছি যতটুকু পেরেছি। কেননা ওদিকে যে দিকটা ম্যানগ্রোভ যে অরণ্যটা যেটা করা ছিল ম্যানগ্রোভের বিভিন্ন ধরনের, সেখানে ভেতরে ঢোকা যাচ্ছে না, শুধু বাবলার কাঁটার পথ একদম আটকে আছে। তো যাক, সমুদ্রের পূর্ণিমার দিন রাত্রেতে সেক্ষেত্রে জলটা বাড়ছে, সেও আমি দেখার চেষ্টা করছি। আস্তে আস্তে সমুদ্রের যে জোয়ারটা আসছে বাড়ছে, সেটাও দেখার চেষ্টা করেছি। আপনারা সব ছবিগুলো দেখুন এবং এগুলোর ব্যাপারেতে আমি একজন সাংবাদিক বা প্রতিবেদক হিসেবে আমার যে কর্তব্য, আমিও জানাচ্ছি আপনাদের হয়ে মাননীয় বন আধিকারিকদের যে তারা যেন অবশ্যই এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিএফওর কাছেও অবশ্যই আমার বিনীত নিবেদন, আপনারা বকখালি যেহেতু পর্যটন ক্ষেত্র, এই পর্যটন ক্ষেত্রের মূল আকর্ষণ ছিল এই বন দপ্তরের আপনাদের এই সুন্দর পরিবেশের এই যে স্থানটি, সেটাকে আবার পুনর্গঠিত করে যাতে পর্যটকদের আকর্ষণ বৃদ্ধি করতে পারেন। এবং সেক্ষেত্রে শুধু তাই নয়, বন দপ্তরের আয়টাও একটা ছিল, সেটাও যেন থাকে, সেই মতো যদি আপনারা চেষ্টা করেন তাহলে ধন্য হব। আজকে না হলেও আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে বকখালিকে আমি দেখে আসছি। বকখালির বন দপ্তরের এরম হতশ্রী দশা আমার চোখে কিন্তু ছিল না। দুঃখিত, আপনাদের অনুরোধ করছি পর্যটকদের হয়ে, এবং আমি চাইছি যে সুন্দরবনের এই সুন্দর একটা পর্যটন ক্ষেত্র এই বকখালি যেন যাতে পর্যটকরা আরো আসে। কেননা উইকেন্ড ট্যুরেতে বকখালিতেই কিন্তু সবচেয়ে বেশি মানুষ আসে। আর সবচেয়ে যেটা সুবিধা হয়েছে যে হাতানিয়া দোয়ানিয়ার ওপর বাঁধটা তৈরি হওয়ার জন্যে সোজা গাড়ি নিয়ে টানা চলে আসছে বকখালিতে। সুতরাং বকখালিতে এসছে, সমুদ্র দর্শন করছে, তারা সমুদ্র দর্শন করে যখন কিছু পাচ্ছে না, শুধু থাকার খাওয়া আর স্নান করলাম সেটা তো নয়, দর্শনীয় স্থানগুলো দরকার আছে আশেপাশের যে দর্শনগুলোর সঙ্গে বকখালির নিজস্ব জায়গার দর্শনটাকে আরো বেশি আকর্ষণীয় করে তোলা দরকার বলেই তাদের অভিযোগ, সেটি আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম। নমস্কার। আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে যদি আমার কোনো রকম অভিযোগ যদি কোনো রকম সেটা মিথ্যে হয় তাহলে আপনারা অবশ্যই জানাবেন, এবং পর্যটকদের হয়েই এটা আমার বার্তা।
বকখালিতে সবচেয়ে আকর্ষণীয় জায়গা ছিল এই বন বিভাগের টোটাল এই যে চত্বরটা দেখছেন, এত সুন্দর জায়গা, যেখানে তৈরি করেছিলেন ইকো ট্যুরিজম সেন্টার বকখালিতে, এবং যেটা উদ্বোধন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের দশই সেপ্টেম্বর দু হাজার আঠেরো, এবং বন বিভাগ থেকে এটা হয়েছিল। কিন্তু এখন যা অবস্থা দেখুন, ম্যানগ্রোভের যে ব্যাপারটা করা হয়েছিল সুন্দরভাবে, আমরা গেটের মধ্যে দিয়ে গেলেই দেখতে পাবো, সেখানে eco tourism park, eco tourism পার্কের যে কি দুর্দশা সেটা গেলে চিন্তা করতে পারবেন না। এখানেতে যে কুমির আর হরিণটা রাখা ছিল পর্যটকদের আকর্ষণ টানার জন্য, কেন বকখালিতে এসে শুধু সমুদ্রের পাড়ে কি দেখবে, এখানে আসে প্রচুর মানুষের ভিড় ছিল, কিন্তু এখন একেবারেই শ্মশান হয়ে গেছে সম্পূর্ণ। বন বিভাগের এই একদম চত্বরটাই একেবারেই শ্মশান এবং একেবারেই মনে হচ্ছে যেন অগোছালো এবং চতুর্দিকে বনে জঙ্গলে ভর্তি হয়ে গেছে এবং আগাছায় ভর্তি হয়ে গেছে। আমরা যাব দেখুন এই ইকো ট্যুরিজম পার্কের মধ্যেই আমরা যাচ্ছি। এই ইকো ট্যুরিজম পার্কের কি দুর্দশা দেখুন, শুধু বাবলা কাঁটাতে সমস্ত ঢেকে আছে সারা পথ, আর কোনো কিছু মেনটেনেন্স বলে যে ব্যাপারটা সেটা একেবারেই নীল। আসুন আমরা ঢুকছি এই ইকো ট্যুরিজম পার্কের মধ্যেই আমরা ঢুকছি, যেটা ছিল সুন্দর। এখানেতেই গর্জন, এটা একটা ম্যানগ্রোভের একটা প্রজাতি সুন্দরবনের, যে চৌষট্টি রকমের যে ম্যানগ্রোভ প্রজাতি আছে সুন্দরবনের, তার একটা খুব মূল হচ্ছে গর্জন। এইটা হচ্ছে দেখবেন গর্জন গাছ, এখানটা এই হচ্ছে গর্জনের গাছ, এই গর্জন গাছ আর নিচে তো সব গর্জন গাছগুলোর কি অবস্থা দেখুন, একদম সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই। হ্যাঁ, আমরা এই বানি গাছ আছে, এখানে নিম গাছ আছে, হ্যাঁ এখানেতে গেঁয়ো গাছ আছে। পরপর সুন্দরবনের যতগুলো ম্যানগ্রোভ প্ল্যান্টেশনের ছিল সেগুলো সব এখানেতে করা হয়েছিল এবং ভারী সুন্দর ছিল। কিন্তু শুধু একমাত্র পরিচর্যার অভাবে আজকে দেখা যাচ্ছে সে ভগ্ন দশা হয়ে গেছে এই ইকো ট্যুরিজম পার্ক। এখানে পর্যটকরা আসার জন্য যারা আসেন তারা এসে দেখা যাচ্ছে যে এই সমুদ্রেরও তার সে বিউটিফিকেশন নষ্ট হয়ে গেছে, আর সেই সঙ্গে বিচ, সে বিচও তার ভগ্নদশা, আর তার সঙ্গে দেখা যাচ্ছে যে আমাদের যেটুকু দেখার ছিল এখানে তো একটু কুমির দেখতে পাতো বনের মধ্যে না দেখে এখানে কুমিরটা ছিল, হরিণটা ছিল, সেটা বার্তা দিয়েছে যে কোনো কিছু নেই পর্যটকদের জন্য। এইভাবে শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে ইকো ট্যুরিজম পার্ক। অথচ ম্যানগ্রোভ প্ল্যান্টেশনটা সবচেয়ে বড় দরকার আজকের, যেটা হচ্ছে হৃৎপিণ্ড সুন্দরবনের। ম্যানগ্রোভ ছাড়া সুন্দরবনকে বাঁচানো যাবে না, আর সুন্দরবন যদি না বাঁচে তাহলে মহানগরী কলকাতাও বাঁচবে না, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এটি একমাত্র দেওয়াল। তাই ম্যানগ্রোভটা বিশেষভাবে দরকার যে যত পারুক ম্যানগ্রোভ প্ল্যান্টেশন, প্রতি বছরই ম্যানগ্রোভ প্ল্যান্টেশন হচ্ছে, কিন্তু একটা ইকো ট্যুরিজম পার্কের মধ্যে ম্যানগ্রোভের কোনো মেনটেন্যান্স নেই। এটা আমরা দেখছি কি অবস্থা, যে একেবারে দুর্দশা, এইভাবে অপচয় হচ্ছে টাকার, অথচ কোনো রকম দৃষ্টি নেই। এলাকার মানুষ তাই বলছে, যারা পর্যটকরা এসছেন তারা বলছে যে আমরা যাচ্ছি কিন্তু আমরা কিছুই তো সুন্দর এখানে পাচ্ছি না, বকখালিতে যেগুলো দেখতে পেতাম সেটাও দেখতে পাচ্ছে না। এ ব্যাপারে বন বিভাগের কাছে তাদের একমাত্র যে এক্ষুনি এই মুহূর্তে অন্তত শীতের আগে যেন একে ঠিক পরিচর্যা করে আবার যেন নতুন করে সাজানো যায়, তাদের একমাত্র তাদের এইটি হচ্ছে তাদের একমাত্র আবেদন।
এই বিশাল জায়গা যে নেট দিয়ে ঘেরা, সুন্দরভাবে ছিল একদম নেট দিয়ে ঘেরা, এর মধ্যেই থাকতো একদিকে এদিকে কুমির থাকতো আর ওদিকে থাকতো হরিণ। কয়েকটা বনের হরিণ এবং সুন্দরবনের কুমির মানুষ এসে দেখতে পারতো পর্যটকরা। এবং শুধু তাই নয়, তখন রীতিমতো চালু ছিল একদম। এই পর্যটন কেন্দ্রের যে এই যে আকর্ষণটা, সেই আকর্ষণটা দিনে দিনে একেবারে শেষ হয়ে গেল। এবং শুধু তাই নয় যে এই যে ব্যাপারটা আমরা দেখছি এখন একদম ফাঁকা মাঠ ছাড়া শুধু জল দেখবেন, জলা জঙ্গল আর কিছু নেই, কিচ্ছু নেই। আশেপাশের যে চেহারা দেখুন, কি শ্রীবৃদ্ধি ছিল, কি সুন্দর ছিল, পর্যটকরা আসতেন মানে এটা দেখার জন্য টিকিট কেটে আসতেন। সবচেয়ে বড় কথা, এখন আর তার কোনো রকম কোনো হদিশ নেই, একেবারেই ফাঁকা। এক কথায় আপনারা দেখুন শুধু নেটটাই শুধু ঘেরা আছে। সুতরাং ইনফ্রাস্ট্রাকচার যখন করা আছে তখন কেন এখানেতে আবার করা যাবে না, এটি এখন প্রশ্ন। যে ইনফ্রাস্ট্রাকচার এত টাকা দিয়ে ইনফ্রাস্ট্রাকচার করা আছে, এটাকে আবার যদি আকর্ষণীয় করার জন্য যদি বন বিভাগ যদি এই ব্যাপারে পদক্ষেপ নেন, তাহলে সেক্ষেত্রে পর্যটকরা কিন্তু রীতিমতো খুশি হন বলেই তারা আমাদের জানালেন। এটা দেখছেন এই সুন্দর যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা কিন্তু ফরেস্টের গেস্ট হাউস, একেবারে আধুনিক গেস্ট হাউস, সুন্দর গেস্ট হাউস হয়েছে। গেস্ট হাউসটা তো পড়ে আছে, কিন্তু ফরেস্টের যে ব্যাপারটা, কোনো ডেভেলপমেন্ট নেই বলেই আজকে দেখা যাচ্ছে যে এখানেতে আসবে কারা, ফরেস্টটা তো দেখতে আসবে। সুতরাং ফরেস্টটার যা ভগ্ন দশা, যে দুর্দশা দীর্ঘদিন ধরে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমফানের পর উনি বললেন, এখানকার যিনি কর্মচারী তিনি বললেন যে এই লাস আমফান গেছে ঠিক আছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে কোনো রকম কোনো ডেভেলপমেন্টের উপর কোনো নজরই নেই। এবং উনি একেবারেই বলে গেলেন যে এদিকে আর কিছু হবে বলে মনে হয় না। সুতরাং সবই ভগ্নপ্রায়, কিন্তু দাঁড়িয়ে আছে সুন্দরভাবে একদম আধুনিক মানের সেই গেস্ট হাউস ফরেস্টের আমরা এটা দেখিয়ে দিলাম। এবং তার পাশেতেই, ফরেস্টের পাশেতেই আপনার এই হাউসটা আপনারা পাবেন, দেখতে পাবেন। ভারী সুন্দর দেখতে, ভারী সুন্দর।